খোকার মা যে কন্ট্রোভার্সি চাইছে এটা তো আমি আমার আগের ভিডিওতে বলেছি, তাই না? হ্যাঁ দেখো, কন্ট্রোভার্সি সে চাইছে, তার কারণ তার ভিউজ ডাউন। আর আমি কারণটা কিন্তু এক্সপ্লেন করে দিয়েছি যে ভিউজ যেহেতু ডাউন, তাকে ভিউজটা আপ করতে হবে এবং সে জানে তার যেহেতু এই চ্যানেলটা তৈরি করা এবং কন্ট্রোভার্সি দিয়েই সেটা গ্রো করেছে এবং খুব ফাস্ট গ্রো করেছিল, ঠিক আছে? তো তার চ্যানেলের বেসটাই হচ্ছে কন্ট্রোভার্সি। যদিও সে বলে ব্লগ ভিডিও দিচ্ছি, কিন্তু তার আজকের ভ্লগে কোনো ভ্লগ ছিল না, ওটা একটা প্রমোশনাল ভিডিওই ছিল। আর টুকিটাকি দু চারটে সিন আজকের, কালকের, পরশুর, কবেকার, 7 দিন আগের, 20 দিন আগের, 10 দিন আগের বাসি পচা ক্লিপ জুড়ে দিয়েছে। এটা সবাই বুঝতে পেরেছি আমরা, যার জন্যই হচপচ ভিডিওটা, না আছে মাথা না আছে মুন্ডু, ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। আর হ্যাঁ, সে বোঝাতে চাইছে, এবার বলি সেই প্রসঙ্গটা, সে বোঝাতে চাইছে অন্য কিছু, কিন্তু হয়তো সেটা নয়, এটাও আমার কিন্তু মনে হয়েছে। আজকে এই ভিডিওটায় এইটা নিয়ে আলোচনা করব, আমার ইচ্ছা রইল। তো welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। এই ভিডিওটা করতে বসেছি কাকে নিয়ে? হ্যাঁ, আমাদের সেই পুরনো কচ্চি ছোট্ট মেয়ে যে খোকার মা, তাকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে যে তার মনে কোনো দুঃখ নেই, তার মুখে কোনো দুঃখের ছাপ নেই, এগুলো তো নিয়ে অনেক ফুটেজ খরচা হয়ে গেছে, সেগুলো নিয়ে এই ভিডিওতে বলবো না। এই ভিডিওতে এটা নিয়ে বলবো যে সে যে কন্ট্রোভার্সি চাইছে, সেটা সে তার লাইভ করে শুধু যে জিনিসপত্র বিক্রি করছে তা নয়, অর্ডার নিচ্ছে তা নয়, জিনিস দেখাচ্ছে ডিসপ্লে করছে তা নয়, লাইভের মধ্যে সে এমন কিছু আচার আচরণ ইচ্ছা করে করছে, ইচ্ছা করে করছে, সে না করলে পারতো, ইচ্ছে করে এমন কিছু আচার আচরণ করছে, যেমন মিউট করে দেওয়া, কয়েক সেকেন্ড মিউট করা, ভুরু নাচানো, হাতে করে জিনিস ডিসপ্লে করে ওপর দিয়ে এরম এরম করা, এগুলো সে করেছে। এগুলো কিন্তু পারপাসলি, এগুলো কিন্তু ইচ্ছা করে করেছে। কেন? কারণ তাকে কন্ট্রোভার্সি তার চাই। দেখছে সে প্রচুর চ্যানেল নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, অথচ কেউ তার চ্যানেল নিয়ে কোনো কথাই বলছে না, তার মানে তার ভিডিও কিন্তু ক্লিন হয়ে গেছিলো। এটা কিন্তু আমি আগেও বলেছি, হয়তো বিশেষ কোনো কারণ ডেফিনেটলি ছিল, সে ক্লিন ভিডিও দিতে তখন বাধ্য ছিল, কিন্তু এখন সে ক্লিন ভিডিও আর দিচ্ছে না, মানে চাইছে না, সে চাইছে কন্ট্রোভার্সি। এটা আমি বলছি না, তার অতি বড় সাপোর্টাররাই বলছে। আজকের ভিডিওতে তারা বলেছে, মানে এই আমার ভিডিওটা তোমরা কালকে পাবে, মানে এখন যখন দেখছো আমি গতকাল রাতে আর কি ধরো শ্যুট করে রেখেছি। তো কথাটা হচ্ছে যে সবাই স্বীকার করতে বাধ্য হচ্ছে যে ইচ্ছে করে কন্ট্রোভার্সি যাতে হয় সেই জন্য এগুলো করা হয়েছে। কারণ সে জানে কন্ট্রোভার্সি হলে ভিউজ 2-1 হাজার, 4,000, 5,000 হলেও কিন্তু আপ হবে, এবং সেটা কিছু কম নয়, এই বাজারে তার কম নয়। কারণ ভিউজ আপ না হলে তার কিন্তু প্রমোশনাল ভিডিও আসা ধীরে ধীরে কমতে কমতে বন্ধ হয়ে যাবে, এবং ওটাই যেহেতু মেন সোর্স অফ আর্নিং, তার ওটা বন্ধ হলে হবে না। তাহলে তার এইসব জিনিসপত্র বিক্রি বেশি দিন লোকে দেখবে না, কারণ এগুলো সব ফুটের দোকানেই পাওয়া যায়। ঠিক বলছি তো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই এগ্রি করবে। এবং ওর জিনিসের দাম ও অনেকটাই বেশি নিচ্ছে, সেটা কিন্তু ওর আজকের ভিডিওতে ফুর্তি দেখে প্রমাণ হয়েছে। কি ফুর্তি? যে ওর বিশেষ কাউকে নিয়ে সে গেছে লাঞ্চে। এবার বিশেষ কেউ বলতে ও যাকে বোঝাতে চেয়েছে, না না ও কাউকে বলেনি, নাম বলেনি, ও বোঝাতে চেয়েছে ও সেই সোকল্ড বয়ফ্রেন্ডের সাথে ও গেছে, কিন্তু হয়তো সে তাকে নিয়ে যায়নি, হয়তো এটা সে নয়, হতেই পারে সেই বয়ফ্রেন্ডকে ও আর পাত্তাই দেয় না। ও হতেই পারে যে অনেক রোজগারের পরে বা বিশেষ কোনো কারণে সেই বয়ফ্রেন্ডের সাথে ওর আর কোনো সম্পর্কই নেই, হতেই পারে। কিন্তু সেই যে কনসেপ্ট মানুষের মনে রয়ে গিয়েছে যে ওর আছে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডকে লুকিয়েই রেখেছে, ও তার সঙ্গেই থাকে, সেই কনসেপ্টটা ওই হয়তো চাইছে লোকের মনে জিইয়ে থাকুক, সেই কনসেপ্ট কাজে লাগিয়ে ওর ভিউজটা আপ হোক, ও হয়তো চাইছে। হতেই পারে যে সেটা দিয়েই কন্ট্রোভার্সি চলুক, কারণ সেটা দিয়েই তো ওর চ্যানেলটা গ্রো করেছে, ও কিন্তু সেটা ভুলে যাবে না কোনো দিনই। বুঝতে পারছো কি বলছি? মাথায় ঢুকছে? নাহলে আবার করে ফিরে গিয়ে ভিডিওটা দেখো বাকি অংশটা। যেটা বলছিলাম যে ও কন্ট্রোভার্সি চাইছে, তার মানে এই নয় যে ওর ওই বয়ফ্রেন্ডই রয়েছে ওর সঙ্গে, ওর যে অ্যাসিস্ট্যান্ট বা পিএ বা যাই বলো, সে যে ওর ওই বয়ফ্রেন্ড নাই হতে পারে, কিন্তু ও নিজেই চাইছে মানুষের মনে এমন আইডিয়া দিতে যে ওটা ওর বয়ফ্রেন্ড। এটা একটা থিওরি, ও নিজেই চাইছে। তাতে করে কি হবে, লোকে কিউরিয়াস হয়ে আবার আগের মতন প্রচুর লাখ লাখ ভিউজ দেবে, লাখে না হোক 50, 60 হাজার, 70 হাজার, 80 হাজার ভিউজ হবে, তাতে ওর আর্নিং অনেকটা আপ হবে। ওর কিন্তু এখন একটাই টার্গেট, জীবনে অনেক এগিয়ে যাওয়া, প্রচুর রোজগার করা। আমি আশা করছি ও ভিডিওটা দেখলে এটা কিন্তু 100% ও বলবে ইয়েস আমার ওটাই টার্গেট, এটাই ওর টার্গেট, না সন্তান কাছে আনা, না বয়ফ্রেন্ডের সঙ্গে থাকা, ওর একটাই এখন টার্গেট, সেটা প্রচুর প্রচুর অ্যান্ড প্রচুর রোজগার করা। কারণ টাকা থাকলে সব থাকবে, এটা ও জানে। বয়ফ্রেন্ড আছে কি নেই সঙ্গে সেই প্রসঙ্গটাতে আমি যেতে চাইছি না। কথাটা আরেকটাও হতে পারে, সেটা হচ্ছে যে ওর যে মানে অ্যাসিস্ট্যান্ট সে হয়তো কোনো মহিলা, কারণ অনেকেই দেখলাম বলছে যে একজন মহিলা গান করছে এবং ও তখন কিন্তু গান করছে না, গানটা শোনা যাচ্ছে খুব সম্ভবত কিচেন থেকে, একজন মহিলার গলায় গানের আওয়াজ শোনা যাচ্ছে, ওর মা বা বৌদি কিন্তু সেখানে উপস্থিত নেই। তাহলে কে গাইছে? হতেই পারে সেই যে অ্যাসিস্ট করে সেই মেয়েটি, কোনো একটি মেয়ে, ছেলের গলায় নয়, অতএব সে ছেলে নয় যে সবসময় সঙ্গী থাকে, কিন্তু ও দেখাতে চাইছে, ও প্রিটেন্ড করতে চাইছে যে সে কোনো ছেলে হয়তো। তার জন্যই এই যে এমনভাবে আজকে ভিডিও করেছে যে লাঞ্চে নিয়ে গেলাম এমন কাউকে যে আমার জীবনে যার অবদান সবচেয়ে বেশি, এটা পুরোটাই ক্লিকবেট ছিল যাতে করে ভিউজ আপ হয়। লাঞ্চে ও একাই গেছে, বা সত্যিকারের বয়ফ্রেন্ড আছে বা মিথ্যেকারের বয়ফ্রেন্ড কেউ নেই, ওর সঙ্গে এই মেয়েটি আছে, হয়তো সেই ওকে অ্যাসিস্ট করে। এবং আমরা লাইভে যে দেখেছি মিউট করে দেওয়া, চোখ নাচানো, সবই হয়তো ক্যামেরার ওই পাশে ওই মেয়েটি আছে, হতেই পারে সে কোনো মেয়ে, সে কোনো ছেলেই নয় আদৌ। ইচ্ছা করে তাকে প্রিটেন্ড করানোর জন্য যে সে ওই বয়ফ্রেন্ড, লোকের মনে এই চিন্তা আনার জন্য ওই বয়ফ্রেন্ডই হবে, ওই হবে, এ কোনো মেয়ে নয়, নিশ্চয়ই এ কোনো ছেলে। হতেই পারে রাত 8টা 9টায় কোনো মেয়ে ওর সঙ্গে থাকলে, ইভেন সারা রাতও সে যদি ওর সঙ্গে থাকে, একটা মেয়ে থাকতেই পারে, কোনোই তো অসুবিধা নেই। ঠিক বলছি বন্ধুরা? প্রচুর মেয়ে চাকরি খোঁজে, ও একটা চাকরি দিয়েছে, হতেই পারে ও যা রোজগার করবে তার থেকে একটা পোর্শন ও একে মাইনে দেবে, হতেই পারে, কোনো তো অসম্ভব নয়। এখানে আবার একটা প্রশ্ন আসে, সব কাজ দেখা যাচ্ছে ও নিজের হাতেই করছে, ও রান্না করছে, ও বাজারে যাচ্ছে, ও ভিডিওতে ক্যামেরা করছে, ও লাইভে নিজে লাইভ করছে, গুছিয়ে রাখছে, প্যাকেট করছে, যেগুলো যে ডেলিভারি দেওয়ার, ডেলিভারিও কুরিয়ারের অফিসে নিজে দিতে যাচ্ছে। তাহলে পিএ করছে কি? বলছি মামনি, পিএকে কোনো কাজ দাওনি? পিএ শুধু রান্নাঘরে গান গায়? ও আচ্ছা, এই প্রসঙ্গে তাহলে একটা সন্দেহ তো না এসেই যায় না। 14ই ফেব্রুয়ারি আসছে, 14 ফেব্রুয়ারি, কি বলো তো? আরে সবাই জানো কি ভ্যালেন্টাইন্স ডে, গত বছর মনে আছে তো? সেই চুল কুকড়ি কুকড়ি করা, পামিং পামিং, তারপরে সেই পামিং মানে কি বেনি বেঁধে পারমিং, মনে আছে? সবার মনে পড়ছে, মা সাজিয়ে দেওয়া, তারপরে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাওয়া, তারপরে গিফট দেওয়া নেওয়া, মনে আছে? সেনকো গোল্ড বলে পাড়ার জুয়েলারি শপ থেকে পালিশ করিয়ে নিজেরই দুলটা তার হাতে দিয়ে আবার তাকে দিয়ে দেওয়া করানো। না না, আমরা ভুলিনি কিছুই, আমাদের বেশ মনে থাকে, মানে তাজি তাজি হ্যাঁ সব কুছ ইয়াদে, বুঝলে কি না? তো যারা দেখোনি তারা দেখে নেবে। তো আবার সেই 14 ফেব্রুয়ারি প্রায় এসে গেল, তাই না? আজকে কত তারিখ? এই তো আজকে 1 তারিখ। তো সেজন্য এটা কি কোনো মানে কি বলবো, ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে, ঘুঁটি সাজানো হচ্ছে যে এইভাবে করে, হয়তো মিথ্যে, হয়তো সত্যি না, হয়তো পিএকে নিয়ে বেরোনো হবে আর ভাব করা হবে আমার সে আছে বয়ফ্রেন্ড, এটা দেখানো হবে, হতেই পারে প্রিটেন্ড করা হবে, তাতে করে ভিউজটা তো আপ হবে। আমি যে বলেছি মামনির একটাই টার্গেট, প্রচুর প্রচুর অ্যান্ড প্রচুর রোজগার করা। আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি। হ্যাঁ, আমি কতগুলো পসিবিলিটির কথা বললাম, এটাও হতে পারে, ওটাও হতে পারে, হতেই পারে যে কোনোটাই সত্যি। এবার তোমরা বিচার করে বলবে কোনটা সত্যি হতে পারে। আবার পরের দিনের ভিডিও দেখতে হবে, তাতে বোঝা যাবে। এই প্রসঙ্গে একটা কথা বলি, তার মায়ের ভিডিও অনেক দিন পরে দেখলাম। এবার মেয়ে থাকলে মায়ের ভিডিওতে একটু ভিউজ হয়, তো মা খুব নেচে কুদে তার ফলে ভিডিও করেছে। সেখান থেকে এবং ওর ভিডিও থেকেও জানতে পারছি, <coughs> সরি, জানতে পারছি যে বৌদি বেচারি দেখলাম চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, আর সে ভীষণ রোগা হয়ে কালো আরও কেমন হয়ে গেছে জানি। ওর নাকি হাওয়া লেগেছে, হাওয়া লেগেছে, তাই ওকে ঝাড়াতে নিয়ে যেতে হচ্ছে। ভাই, এটা কত নম্বর শতক জানি? একবিংশ শতক, তাই না? 21st সেঞ্চুরিতে আমরা রয়েছি। ঝাড়ফুঁক, হাওয়া লাগা, বাতাস লাগা, নজর লাগা, ওর নাকি নজর লেগেছে, কিছু বলার নেই। জাস্ট সিজন চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ মানুষের হতেই পারে, রোগা মানুষ অল্পেই ভোগে, হতেই পারে। এবং মেয়েটা পুষ্টিকর সেরকম কিছু খায়ও না, আমরা দেখেছি। তাকে ফল টল যে রেগুলার দেওয়া, শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, এরকম কিছু তো চোখে পড়েনি। অথচ ওই বাড়ি ঘর মোছানো, ঝাড়ু দেওয়া, বাসন মাজানো, ওই তো শরীর একটু ঠিক না হতেই আবার বাসন মাজা, মাছ ধোয়া, মাছ কাটা শুরু হয়ে গেছে, সব দেখেছি।
কথা না, আমি বলছি না নিজের সংসারের কাজ করাটা খারাপ, তাতে কেউ চাকর হয়ে যায় না, তা নয়, তবে মেয়েটাকে উপযুক্ত ফুডটা তো দিতে হবে। এই যে ঝাড়ফুঁক করতে নিয়ে যাচ্ছে, এক যে সোকল্ড 1 লাখের প্রায় চ্যানেল, একটা বড় ব্লগার, সে বলছে ঝাড়াতে নিয়ে যাচ্ছি, মানে একটু খারাপও লাগে না? ওষুধ দিচ্ছে, ওষুধ খাচ্ছে, সঙ্গে ঝাড়াতেও নিয়ে যাচ্ছে, মানে কি সে অ্যালোপ্যাথিতে তার বিশ্বাস নেই, তার এই ঝাড়ফুঁকে বিশ্বাস আছে। মানে পুরো বাড়ির লোকের কথা বলছি। অদ্ভুত নয়? তোমাদের অদ্ভুত লাগে না যে সে আবার নিজের ভ্লগে এটা প্রচার দিচ্ছে? এই যে ঝাড়ফুঁক, এগুলো কি সুপারস্টিশিয়াস মাইন্ডের পরিচয়? আজকাল 21st সেঞ্চুরিতে এরা আবার এ বলে আবার নিজেকে শিক্ষিতা, উচ্চশিক্ষিতা বলে, কলেজে পড়েছে, তার ঝাড়ফুঁক করাচ্ছে, কিছু বলার নেই জাস্ট। এরা কী ধরনের শিক্ষিতা, কী ধরনের কলেজে পড়েছে, এমনিতেই তো থ্রি, হ্যাঁ, কেলাস, তারপরে তোমার কি ক্লিপ, এগুলো তো বোঝাই যায়, মেশিন বোঝা যায়, সব কিছুই বোঝা যায়। ওই চুলে শ্যাম্পু করে স্টাইল মেরে এরকম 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 করে ভিডিও করলেই তো আর শিক্ষিতা প্রমাণ হয় না, স্মার্টও প্রমাণ হয় না। ওই যখনই মুখ খুলে মেশিন, ক্লিপ, থ্রি এগুলো বলে, তখন শিক্ষার প্রমাণটা অতি অবশ্য করেই পাওয়া যায়। কথাটা সেটাও নয়, কথাটা হচ্ছে এত সুপারস্টিশন যে গ্রামে হোক আর যেখানেই হোক, এদিকে তো খুব আধুনিকা, এই যে দেখা যায় অনেক কিছুতেই আমরা আধুনিকতার সব পরিচয় পেয়েছি, অনেক অনেক। আজকাল তো গ্রামের লোকরা বিশাল আধুনিক, বিশাল বিশাল। সেখানে ঝাড়ফুঁক চলছে, সেটার আবার প্রচারও চলছে যে সবাই এরম করো, মানেটা তো তাই দাঁড়ায়, তোমরাও মেডিসিন নেবে, অ্যালোপ্যাথি মেডিসিন নেবে, সঙ্গে একটু ঝাড়ফুঁকও করে নেবে, আমাদের তো অ্যালোপ্যাথিতে বিশ্বাস নেই, এই আর কি। তো এই সমস্ত সুপারস্টিশনের প্রচার চলছে এই চ্যানেলগুলোতে। একই সঙ্গে সে প্রচার করছে এই কড়াই কিনুন, সেই তেল মাখুন মাথায়, আর অমুক তেল ভালো, আর তমুক মুখে মাখার সিরাম ভালো, মেখে আমার স্কিন চকচক করছে, পাশাপাশি মানে সেগুলো নামি দামি কোম্পানির, আবার পাশাপাশি সে কিন্তু সুপারস্টিশনেরও প্রচার দিয়ে দিচ্ছে। তা তোমরাই বলো তোমরা কোনটা নেবে, don't get puzzled, এটাই বলবো দর্শকদের, বলবো বুদ্ধিমান হতে, এছাড়া তো কিছু করার নেই। এই ধরনের ব্লগার্স এরা তো টিকে থাকবে যা দেখতে পাচ্ছি, কারণ ওই যে কোম্পানিগুলো এদেরকে মাথায় তুলে নাচে, ওই শুধু দেখে ভিউজ, শুধু দেখে সাবস্ক্রাইবারের নাম্বার, তাই দেখে এরা প্রমোশনাল ভিডিও পায় এবং এরা প্রমোশনাল ভিডিও করতে থাকে, সেটা ভালো, কম বয়স এগিয়ে যাবে নিশ্চয়ই, জীবনে দাঁড়াবে, ব্যবসা করছে, সব ঠিক আছে, সঙ্গে সঙ্গে সুপারস্টিশনের প্রচারটাও করে দেয় নিজের চ্যানেলে। এগুলো তো না বললেও হয়, কিন্তু এই যে কন্টেন্ট, কন্টেন্ট তো ছাড়া যাবে না। এদের কাছে A to Z, পায়ের জুতো থেকে মাথায় চুল অবধি পুরোটাই কন্টেন্ট, কিন্তু অন্য লোকের কি ক্ষতি হচ্ছে বা কি লাভ হচ্ছে সেটা বিচার করার দায়িত্ব কিন্তু এরা নেয় না, যদিও দায়িত্ব কিন্তু বর্তায়। এটাই বলে আমি ভিডিওটা এখানে শেষ করব। আর তোমরা বলো যে আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর কি মনে হচ্ছে তোমাদের, নাম না করে, চ্যানেলের নাম না নিয়ে অতি অবশ্যই খোকার মাই বলবে বলে তোমরা কমেন্ট করতেই পারো। চলো নিশ্চয়ই কমেন্ট করো আর শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা এখনও করনি ভিডিও দেখো তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নাও। ভিডিও বেশি লম্বা করবো না, আরও ভিডিও দিয়েছি দেখে নিও। চলো এখন আসি তাহলে, টাটা।